চলে এলাম বন্ধুরা আবারও আবহাওয়ার খবর নিয়ে। আজ পাঁচ তারিখ মঙ্গলবার, তিন মার্চ দুই হাজার চব্বিশ। আজকের আপডেটে কী রয়েছে, আগামী দিনগুলিতে আবহাওয়া পরিবর্তন হবে কিনা, নিম্নচাপ কোনো রকমভাবে প্রবেশ করার সম্ভাবনা আছে কিনা, তাতে বৃষ্টি থাকবে কিনা। এছাড়া আজকে এবং আগামীকালকের মধ্যে কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, তাতে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকার কারণে কোন কোন জেলায় কী পরিমাণ গরম থাকবে তা আমরা জেনে নেব। আমরা প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ। দেখুন, আজকের দিনে আমরা তেমন নিম্নচাপ লক্ষ্য করতে পারছি না। ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় মোটামুটি পরিষ্কার, আসামে শিলচর এবং গুয়াহাটির দিকে হালকা পাতলা মেঘলা ভাব আছে। এছাড়া বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে দিনভর মোটামুটি পরিষ্কারই থাকবে, তবে উত্তর এবং পশ্চিমের হাওয়া বইবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। আগামীকালকের মধ্যে উত্তর এবং পশ্চিমের হাওয়া বইবে, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী সাত তারিখও থাকছে না বৃষ্টি বা নিম্নচাপ। আগামী নয় তারিখ এবং দশ তারিখের মধ্যে আবহাওয়া শুষ্ক থাকবে, তাতে কোনো রকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। এখনকার সময় কিন্তু বৃষ্টির আকাঙ্ক্ষা সবারই, কিন্তু বৃষ্টি আমরা কোনোভাবেই লক্ষ্য করতে পারছি না আগামী দিনগুলিতে। এখন আমরা চলে যাচ্ছি তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে লক্ষ্য করতে পারছি বাংলাদেশে থাকবে তিরিশ থেকে একত্রিশ, আমাদের ত্রিপুরা রাজ্যে তিরিশ থেকে একত্রিশ, মোটামুটি অনেকটাই গরম থাকবে। গরম বাড়তে চলেছে আজকের দিনেও। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে আঠাশ থেকে উনত্রিশ, এদিকেও এক ডিগ্রি তাপমাত্রা বাড়বে, এদিকেও গরম বাড়বে। আজকে রাতের মধ্যে লক্ষ্য করতে পারছি উনিশ থেকে বিশ ত্রিপুরা বাংলাদেশ একাধিক জেলায়, তাতে হালকা পাতলা গরমের ভাব। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও উনিশ থেকে বিশের কাছাকাছি, এদিকেও গরমের ভাব থাকবে। আগামীকাল সকালের মধ্যে চোদ্দো থেকে পনেরো হালকা পাতলা ঠান্ডা ভাব ত্রিপুরা বাংলাদেশ, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে, তাতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দো থেকে পনেরো কাছাকাছি। আগামীকাল দুপুরের মধ্যে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় লক্ষ্য করতে পারছি উনত্রিশ থেকে তিরিশের কাছাকাছি, তাতে মোটামুটি গরমের ভাব আগামীকালকেও থাকবে।